প্রিয় দর্শক, চলে আসলাম বিট্টুর বাড়ি, মানে গরুটার নাম বিট্টু। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঝিনাইদহ জেলা অন্তর্গত শৈলকুপা থানা ৫ নং কাঁচরকল ইউনিয়নের উত্তর মির্জাপুর গ্রামে রেজা মোল্লার ছেলে সোহাগ মোল্লার বাড়িতে। প্রিয় দর্শক, গরুটির নাম বিট্টু। গরুটি বিগত ৪ বছর ধরে এই বাড়ির বাছুর, এটি এর মা হয়তো বা বিক্রি করে দিয়েছে বা অথবা আছে। ভাই, গরুটার মা কি আছে নাকি? আচ্ছা, গরুটার মা বিক্রি করে দিয়েছে। ৪ বছর যাবত এই গরুটি আসলে পুষে তারা লালন পালন করে। তারা এখন কুরবানির সামনে যেহেতু গরুটি বিক্রি করবে সেই আশায় আপনারা যারা অনলাইনে আছেন তারা অবশ্যই জানাবেন যে গরুটি আসলে বিক্রয় করা হবে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকেন তাহলে এই গরুটি ক্রয় করার জন্য আপনারা আসলে আমি এই খামারের নাম্বারটি মেসেঞ্জারে দিয়ে দেবো, সবাই তার সঙ্গে যোগাযোগ করবেন। গরুটির ওজন ৮০০ কেজি, তাতে আনুমানিক ১৮ মণ। এটি সুর নেই, যদি সুর থাকতো তাহলে মনে হতো যে এটি অরিজিনাল একটি হাতি। প্রিয় দর্শক দেখেন, একটি হাতির আকৃতির গরু। সে গরুটি আসলে গরুটির সুর থাকলে অবশ্যই মনে হতো একটি হাতি। আমি আপনাদেরকে গরুর সাইডটা একটু দেখাই। গরুটি আমি আপনাদেরকে আগেও বলেছি যে গরুটি ৮০০ কেজি ওজন। গরুটি অরিজিনাল খোল, ভুসি, ছোলা, ভাত দিন আনুমানিক এই গরুটির পিছনে দিন ব্যয় হয়েছে ১২০০ থেকে ১৩০০ টাকা। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, এই গরুটির দিন ১২ হালি কলা না হলে পারে এই গরু অন্য খাবারগুলো খায় না। এই গরুটির প্রতিদিন ১২ হালি কলা দিতেই হবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আসলে একটি সেই লাল যাতে সে পাবনায় গরু। এই গিট্টুর যে মালিক, তার সঙ্গে আসলে আমি একটু কথা বলবো জীবন গরুর আসলে কিভাবে সে লালন পালন করেছে বা যত্ন করেছেন। গরুর জীবনে কি কি খাওয়াইছেন?
ভাই ছোলা খাওয়াইছি, ফেসারি, ঠিক আছে, ভুট্টো, ঠিক আছে, এগুলো ন্যাচারাল খাবার।
জোরে বলেন। এটা কি সম্পূর্ণ দেশি খাবার খাওয়াইছেন?
সব দেশি খাবার, কোনো না ফিট টিট কোনো কিছু খায় না, না না কোনো কিছু খায় না।
কোনো ফিড বা হাবে যাবে জিনিস বা ডাক্তারি পরামর্শ এরকম?
ফিট খোল, ঠিক আছে, ফিট দিলে ও খাবার খায় না, ঠিক আছে। ছোলা, ফেসারি, গম, ঠিক আছে।
আচ্ছা, আপনার এই গরুটির দিন প্রতিদিন ১২ হালি কলা খায়, এর রহস্যটা কি?
কলা ওর খুব প্রিয় জিনিস, ঠিক আছে।
আমি শুনেছি যে এই গরুর কলা না দিলে পরে সে সারাদিন বলে কোনো খাবারই খায় না, এটা কি আসলে সত্য?
সত্য।
তা আসলে এই গরুটি আপনি কেমন দাম দর হলে বিক্রি করবেন?
দাম দর এখন শখ করে পালছি আমরা, ঠিক আছে। আমাদের তো এটা পেশা না, ঠিক আছে। শখ করে বাড়ির বাছুর হয়েছিল, পালছি।
দেখ প্রিয় দর্শক, আপনারা আসলে শুনছিলেন যে গরুটি আসলে তার দাম চাওয়ার কোনো বিষয় নয়। যদি আপনারা কোনো সহৃদয়বান ব্যক্তি যদি এই গরুটি ক্রয় করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমি তার মোবাইল নাম্বার আমার মেসেঞ্জারে দিয়ে দেবো, অবশ্যই আপনারা তার সঙ্গে মেসেঞ্জারের নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, তো এই ছিল আমার সাথে এই গরু নিয়ে একটি সর্বশেষ, যার নাম হচ্ছে গিট্টু হাতি আকারের বিট্টু, যার নাম হচ্ছে বিট্টু হাতি আকারের। আর শুধু সুরটা থাকলে অবশ্যই মনে হতো একটি হাতু। তো আমি আপনাদের কাছে সবার কাছে এখন বিদায় নেব। আল্লাহ হাফেজ।